অনেক প্লেয়ার দেখা হয়েছে bangladesh টিমে। আসলে দেখেন, অনেক প্লেয়ারকে সেট করতে গিয়ে অনেক প্লেয়ারের ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি আপনাকে নাম ধরে বলতে পারি, but which is not good. আপনি একজন প্লেয়ারকে বেশি প্রায়োরিটি দিবেন, আরেকজন প্লেয়ারের ক্যারিয়ার নষ্ট করবেন, এই রাইট আপনাদের নাই।
হুম, হুম।
কারণ আপনারা দিন শেষে bangladesh টিম এটা, তাই না?
হুম।
এটা আমাদের সবার ফিলিংস এখানে। সো এখানে আমাদের সবার উচিত যে এখানে ওইভাবে চিন্তা করা।
অবশ্যই।
মানে আমরা জানি যারা খেলে, লিটন গুড প্লেয়ার, যারা খেলতেছে ভেরি গুড প্লেয়ার, বাট দিন শেষে আপনাকে পারফরমেন্স কাউন্ট করতে হবে। আমি খারাপ খেলেছি টেস্ট ক্রিকেট, আমি টেস্ট ক্রিকেট থেকে বাদ পড়ে গেছি, আমার কোনো আফসোস নাই, কারণ <clears throat> আমি ওই সময় টেস্ট ক্রিকেট ডিজার্ভ করি নাই।
হুম।
আমি টানা অনেকগুলো ইনিংস খারাপ খেলেছিলাম, আমি একবারের জন্য বলি না আমার কেন টেস্ট ক্রিকেট নেওয়া হয় নাই।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
হুম।
হ্যাঁ, বাট আমি যখন ওয়ান ডে ক্রিকেট থেকে বাদ পড়ি, that was my মানে একটা কোশ্চেন ছিল। তো আমার কথা হচ্ছে যে যখন যে ভালো খেলবে তাকে তো আপনি খেলাতে হবে, যে ভালো খেলবে না আপনি তাকে খেলাইতেই থাকবেন, আরেকজনকে আপনি ড্রপ করায় আরেকজনকে খেলাতে থাকবেন, এটা ঠিক না। আমি bangladesh এ বহুত প্লেয়ার দেখছি যে এখন পর্যন্ত যারা রেডি আছে টি-20 খেলার জন্য, হ্যাঁ, তাদেরকে সুযোগ দিলে হয়তো বা এরকম সুযোগ দিলে তারা সেট হয়ে যেত, বা তাদেরকে ওই সুযোগটা তারা পাচ্ছে না। পারভেজ ইমন, আপনি রনি তালুকদারের কথা বলেন, এরকম অনেক ছেলেগুলো আছে জুনিয়র ছেলে যারা আসলে সুযোগই পায় নাই। পারভেজ ইমন একটা ম্যাচ খেলে তার ক্যারিয়ার ডান।
হ্যাঁ।
ভাই কেন ভাই? সে তো অনেক ভালো খেলছে, তাই না? সে ডোমেস্টিক বা ডিপিএল অনেক ভালো খেলেছে। এই ছেলেগুলাকে
bangladesh এর মধ্যে দ্রুততম সেঞ্চুরি পারভেজ ইমনের।
রাইট, এই ছেলেগুলারে আমরা সুযোগ কবে দিব? এই ছেলেগুলা যখন তার মানে পিক টাইমটা শেষ হয়ে যাবে, যখন অফ ফর্মে থাকবে, তখন যে খারাপ খেলবে তার জায়গায় কি আমি এই ছেলেগুলাকে সুযোগ দিব? এটা তো ঠিক না ভাই। আমার কথা হচ্ছে যে আপনি একজনকে বেশি প্রায়োরিটি দিবেন, আরেকজনকে দিবেন না, আরেকজনকে প্রায়োরিটি দিতে গিয়ে আর পাঁচটা প্লেয়ারকে আপনি তাদের ক্যারিয়ারটা হুমকির মুখে ফেলে দিবেন। এই জিনিসগুলো থেকে বের হইতে হবে, না হলে আসলে আমাদের ওই কালচারটা চেঞ্জ না করলে আমরা ওইখানেই থাকবো।
শুরুতে একটা কথা বলেছিলেন ভাইয়া যে bangladesh যদি 200 রানের টার্গেটে খেলতে গিয়ে 170-80ও করতো, এরপরও bangladesh এর মানুষ খুশি হতো, কিন্তু পুরো ইনিংস জুড়ে ওই ইন্টেন্টটাই দেখা যায়নি। তানজিদ তামিম তিনিও মোটামুটি ভালো শুরু করেছিলেন, পরে 100-র কম স্ট্রাইক রেটে আউট হয়ে গেছেন। সব মিলিয়ে bangladesh 150-র নিচে প্যাক হয়ে গেছে। এই ইন্টেন্টের অভাবটা কেন? দল থেকে বাদ পড়ার কোনো ভয়ে কি ব্যাটাররা আউট হওয়ার ভয়ে কি শট খেলে না, এমন কি হয় কিনা? এই ইন্টেন্টটা কেন শো করা যাচ্ছে না? মানে শুরু থেকে আমরা একটু মেরে খেলবো, এটা কেন দেখা যাচ্ছে না?
দেখুন, আমি <clears throat> গত এতে রোহিত শর্মার একটা প্রেস কনফারেন্স দেখলাম। ও বলছে যে কেউ যদি যে আমি চাই না একটা ব্যাটসম্যান অনেকক্ষণ ব্যাটিং করুক দিয়ে সে রান করুক, আমার কাছে যে টিমের প্রয়োজনে যে রানটা দরকার আমার সেটাই করতে হবে। তো এইটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনি একটা ছেলেকে একটা রোল দিয়ে দিবেন যে ভাই তুই যা, ফার্স্ট 6 ওভার তুই এইভাবেই খেল। এখন আমি যদি চিন্তা করি যে না ওকে আমি রোল দিয়ে দিয়েছি বাট তারপরে তাকে আমি ব্যাক করাবো না, তাহলে কিন্তু সম্ভব না। তো আপনি হ্যাঁ একদিন 2 দিন 3 দিন 5 দিন ফেল হইলে তখন আপনাকে আমি চিন্তা করবো, কিন্তু 5 দিন ফেলের ভিতর দেখবেন 2টা ম্যাচ আপনাকে এমনভাবে ক্লিক করছে যে ম্যাচ জিতাই দিচ্ছে। কিন্তু যখন সে 5 দিনের ভিতরে একদমই 5 দিনই ক্লিক করবে না, that means তার জায়গায় আমাকে ডিফারেন্ট প্ল্যান করতে হবে।
তো আমাদের টপ অর্ডার থেকে শুরু করে তাদের সবাইকে কিন্তু ৫ দিন না, অনেক ১৫ ম্যাচও দেখা হয়েছে। কিন্তু আল্টিমেটলি ক্লিক হয় নাই। তো এইখান থেকে আপনার একটা প্রশ্ন চলে আসে, তাই না? তো আমি বলব যে এরা নিজেদের শেলের ভিতরে ঢুকে গেছে, যেটা মনে হয় আমার খেলা দেখে। যে আমাদের বোলাররা বাজে বল করবে, আমরা তখন করব, আমরা অ্যাটাক করব। আমরা বাজে বল না করলে আমরা খেলবো না। আপনি দেখেন যে রোহিত শর্মা কালকে ওর ব্যাটিং আমি যখন দেখি, শেখ মাহাদির ফার্স্ট বলে কিন্তু মিড অফের উপর দিয়ে মারছে। That means fearless মারছে। ও জানে যে আমি ভালো স্টার্ট দিলে আমার টিমের জন্য ভালো হবে। তো আমি এই জন্য বলছি যে মানে international ক্রিকেটকে আপনাকে বাজে বল দিবে না, আপনাকে ক্রিয়েট করতে হবে। তা আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আমাদের প্রবলেম হচ্ছে।